আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ করছি। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত নাজিল হোক। অনেকে জিজ্ঞেস করেন যে bangladesh এর কোন পাঠশালাতে বা কোন খানকাতে পূর্ণ ইসলামের সন্ধান পাওয়া যাবে। bangladesh এর তো কথা আলাদা, ভারতবর্ষের এমন কোনো পাঠশালা নেই যেখানে শুধু কোরআনের ইসলাম শিক্ষা দেওয়া হয় না। আমাদের সরকারি যে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি রয়েছে এগুলিতে না প্রাইভেট কোনো শিক্ষাঙ্গনে পূর্ণ কোরআনের শিক্ষা দেওয়া হয়, এমন কোনো না খানকা পাওয়া যায়, না কোনো দরগা, না কোনো মার্কাজ, না কোনো স্কুল অফ থট। ইসলাম একমাত্র কোরআনে, তাও সরাসরি মাতৃভাষায় আপনাকে জেনে নিয়ে সেই মতে জীবন কাটাতে হবে, যার প্রমাণে এই কোরআন 19 নম্বর সূরা মারিয়ামের 97 নম্বর আয়াতে বলে দিয়েছে, ফাইন্নামা ইয়াসসারনাহু বিলিসানিকা লিতুবাশশিরা বিহিল মুমিনিন ওয়া তুনজিরা বিহি কওমান লুদ্দা। প্রত্যেকের মাতৃভাষায় এই কোরআন আল্লাহ সহজ করেছেন। উপদেশ লাভের জন্য কোরআনকে সহজ করা হয়েছে। 54 নম্বর সূরা কমার এর 17, 22, 32 এবং 40 আয়াতে। মানব সমাজের জন্য যথেষ্ট হওয়া দরকার এই কোরআন। এই কোরআন সকল নবীদের, রাসূলদের এবং সালেহিনদের, সিদ্দিকিনদের, সোয়াদা যারা, সকলের ইতিহাস সুন্দরভাবে বয়ান করে। এর বিপরীত কোনো গ্রন্থের ভিতরে সঠিক কোনো ইসলামের কথা না আপনি পাবেন না আমি পাই। তাই আল্লাহ বলছেন এই গ্রন্থটি মানব সমাজের জন্য যথেষ্ট হওয়া দরকার। 29 নম্বর সূরা আনকাবুতের 51 নম্বর আয়াত তার প্রমাণ করে। তা আপনাকে আপনার ভাষায়, আমাকে আমার ভাষায়, যে ভাষা আপনি সবচেয়ে বেশি বোঝেন সেই ভাষায় কোরআন হাসিল করে, সেই কোরআন অধ্যয়ন করে সেই মতে জীবন কাটাতে হবে। এটি হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রত্যেকটি মানুষের উপরে গুরু দায়িত্ব।